আমার আজকের নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব প্রজেটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলি খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কিলাব বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চান ব্যাঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিং হিন্দি সুইট সায়েন্টিফিক ব্যাঙ্গলি ইজ গ্ল্যামারলেস ওর প্রেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলাজনা কেমন কেমন খুব দুর্বল প্যান পেনে শুনলে বেশি গা চলে যায় একঘেয়ে আর ঘ্যান ঘ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় ব্যাঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোমবাস্টিং শব্দের ঠাসা দারুণ ভাষা ব্যাঙ্গলি ইজ ডিসকাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষা ভাষাতে দিবানিশি হয় শুধু ভয় পিন এই ভাষা তাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মার্তৃ মায়ের দুধের বড়োই অভাব কোটর দুধ খাওয়াই স্বভাব ওই দুধের তেজ তাগদ হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়ায় করায় চেয়ে ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্বভাষা বাংলা ফিনিস নিঃস্ব আসা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার্স ওয়ার্ড সেলি বা কিডস বা বাইরন ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগ উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন